বাংলাদেশের মিষ্টান্ন ভাণ্ডারে রসমালাই একটি পরিচিত নাম। বাচ্চা থেকে বুড়ো প্রায় সকল প্রিয় একটি মিষ্টি রসমালাই। আজকে আমি সে রসমালাই বানিয়ে দেখাবো। তাহলে চলুন কী কী ইনগ্রেডিয়েন্টস লাগছে দেখে আসি। যা যা লাগছে: ছানা 1 কাপ, চিনি 1 চা চামচ, ময়দা 1 চা চামচ, দানু ক্রিম লাগছে পরিমাণ মতো, ঘি লাগছে 1 চা চামচ, চিনি 1 টুকরো দারচিনি, একটা তেজপাতা, ঘন দুধ লাগছে 1 কাপ। তাহলে চলুন এবার পুরো প্রস্তুত প্রণালী আমরা দেখে আসি। আমি ছানার সাথে চিনি এবং এই ময়দাটা ঢেলে খুব ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। আপনি যত আপনার ছানাটা মাখাবেন আপনার মিষ্টিটা ততই সফট হবে। আমি প্রায় 10 মিনিট ধরে ছানাটাকে মাখানোর পর একটা ক্রিমি ভাব চলে এসছে। এবার আমি একটু ঘি দিয়ে এটাকে মাখিয়ে নেব, যাতে আমি তৈরি করার সময় যখন রসমালাইয়ের বলসগুলো তৈরি করব যাতে আমার হাতে লেগে না যায়। পছন্দ মতো সাইজ নিয়ে আপনারা এভাবে রাউন্ড করে রাখবেন। আমি এখানে একে একে সবগুলো বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন, আপনারা যদি চান দেন এই শেপটাও আপনারা করতে পারেন, বাট ন্যাচারালি রসমালাই গোলই হয়, তাই আমি এরকমই করে নিচ্ছি। এভাবে একে একে সবগুলো বানিয়ে নিতে হবে। আমাদের বলসগুলো সব তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলোকে শিরাতে দিব। শিরার জন্য এখানে চিনি, তেজপাতা আর দারচিনিটা দিয়ে দিচ্ছি। এর সাথে আমি ঠিক 1 কাপ পানি দিয়ে শিরা তৈরি করে নেব। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের শিরাটা ফুটে উঠেছে। এবার আমি এই রসমালাইয়ের বলসগুলো এখানে সব দিয়ে দিব। মিষ্টিগুলোকে আমি ঠিক এভাবে 15 মিনিট ফুটতে দিব। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মিষ্টিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এইবার অন্য পাশে অন্য চুলায় দুধটা দিয়ে দেব আর একটু ঘন হওয়ার জন্য। আমাদের 15 মিনিট হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিচ্ছি।
এবার মিষ্টিটা হয়েছে কিনা এভাবে একটা মিষ্টি নিয়ে বাটিতে দিয়ে দিবেন। দেখেন মিষ্টিটা সম্পূর্ণ ডুবে গেছে, that means আমার মিষ্টিটা হয়ে গেছে। যদি দেখেন এভাবে ডুবে যাচ্ছে না, তখন আরও 5 মিনিট আপনারা এটাকে জাল দেবেন। দেন এবার এটাকে একটু ঠান্ডা হতে সময় দিতে হবে। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত এবার আমরা অপেক্ষা করি। 15 মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন 15 মিনিটে আমাদের মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা এটাকে রসমালাই বানানোর জন্য প্রস্তুত করব। দুধ অনেকটা ঘন হয়ে এসছে। আমি এখন এখানে 2 চামচের মতো ডানো ক্রিম দিয়ে দিচ্ছি। আপনারা কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন, আমি এখানে ক্রিমই দিচ্ছি। আপনারা এবার চিনি দিয়ে নেবেন। চিনিটা আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী নেবেন, কেউ একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করে, কেউ একটু কম। এরপরেও আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেব আমি কতটুকু কি ব্যবহার করেছি। চিনি দিয়ে দিচ্ছি। দুধটা ঘন হওয়ার কারণেই এমনিতেই অনেক মিষ্টি আছে, সো আপনারা একটু মিষ্টিটা চেখে দেখবেন। এবার এর মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দেব। এভাবে 10 মিনিট খুব লো হিটে এটাকে রাখতে হবে। তৈরি হয়ে গেল আমাদের রসমালাই। আপনারা অবশ্যই তৈরি করবেন আর কেমন হলো জানাতে ভুলবেন না। এই ভিডিও বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করতে আপনারা দ্বিধাবোধ করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।